সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত। বাংলাদেশ প্রাণী সম্পদ বিভাগ ৬৩৮ পদে একটি বড় circular প্রকাশ করেছে। চলুন দেখে নিই সার্কুলারের বিস্তারিত। সার্কুলারটি ১৪ ফেব্রুয়ারি ২০২৫ চাকরির খবর এবং চাকরির বিজ্ঞাপন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এটি প্রাণী সম্পদ অধিদপ্তর ৯ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দে প্রকাশ করে। তবে এটি অবশ্য পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি। এটি একটি পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নোক্ত শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। ১ নম্বর পদ ক্যাশিয়ার, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, পদ সংখ্যা ৫৪টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস বা সমমান, পাশাপাশি বেসিক কম্পিউটারে কোর্স থাকতে হবে। ২ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন সবগুলো পদের একই। এখানে সর্বোচ্চ সংখ্যক পদ খালি রয়েছে ৪৬১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বা সমমান, তবে ইংরেজিতে ২০ শব্দ এবং বাংলায় ২০ টাইপিং গতি থাকতে হবে। ৩ নম্বরে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদ সংখ্যা ৩৯টি। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে এইচএসসি পাস বা সমমান এবং বেসিক কম্পিউটার কোর্স সম্পূর্ণ করতে হবে। এরপর পদ রয়েছে স্টোর কিপার, সহকারী স্টোর কিপার, ড্রাইভার। ড্রাইভারে ৪৯টি পদ সংখ্যা খালি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা জেএসসি পাস, পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর driver tractor, milk van driver, truck driver, driver trolley, driver lorry, এছাড়া পাম্প চালক। সব মিলে মোট পদ সংখ্যা খালি রয়েছে ৬৩৮টি। যারা আবেদন করতে চান তারা job.dlh.gov.bd অথবা www.dlh.gov.bd এই ওয়েবসাইটে গেলেই আপনারা আবেদন করার ফর্মটি পেয়ে যাবেন, এখানে আবেদন করতে পারেন। তবে যারা পূর্বে আবেদন করেছেন তারা নতুন করে আবেদন করার দরকার নেই। আবেদন করা যাবে ১১ই ফেব্রুয়ারি ২০২৫ সকাল ৯টা থেকে ২৮ ফেব্রুয়ারি ২০২৫ বিকেল ৫টা পর্যন্ত। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১০০ টাকা, তবে এটি সোনালী ব্যাংক পিএলসি ট্রেজারি চালানের মাধ্যমে পরিশোধ করতে হবে এবং যখন অনলাইনে আবেদন করবেন তখন এই ট্রেজারি নাম্বার এবং এটি স্ক্যান করে স্ক্যান কপিটি সাবমিট করতে হবে। এই ছিল আজকের circular. তো এরকম ভেরিফাইড করা চাকরির খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।